বাসা বা সবাই বেশিরভাগ সময় ভাড়া থাকে।
নিতে পারবো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আমি ওয়ান সিটে দিতে পারবো।
হুম, রাখবেন তো আসলে।
ভাই আমার নিজের কারখানা, যার কারণে আমি দিতে পারবো কমে।
আচ্ছা আচ্ছা, তো
পারবো চোদ্দো হাজার পাঁচশো টাকা। কেউ যদি আমাদের কাছ থেকে ক্লিয়ার ছবি চায় সেক্ষেত্রে এই মুহূর্তে নক করবেন, আমি ক্লিয়ার ছবি দিয়ে দেবো। সতেরো হাজার পাঁচশো টাকা হলে আমরা সেল করে দিব।
না আর কমানো যায় কি না?
ভাই সতেরো হাজার টাকা লাস্ট, আমি এই সতেরো হাজার টাকা হলে আমরা এই সোফা সেটটি সেল করে দিব। এটা একবারে সর্বনিম্ন দাম আর কি, মানে আমার কাছে সর্বনিম্ন দাম এই খাটটির।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বো মাত্র ছয় হাজার টাকা।
সবচেয়ে কিং সাইজ, বড় সাইজ যেটা, এই এই মডেলটা কত রাখতেছেন?
এটা মাত্র আপনার আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা। না, এটা আরেকটু কমিয়ে রাখেন,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার। তারপরে viewer,
Subscribe best review master.
Hello viewers, আজকে মূলত খুব সুন্দর একটি সোফা সেট নিয়ে কথা বলবো। অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ফোম দিয়ে সাজানো আছে সোফা সেটটি। বড় বেশিরভাগ সময় আমরা ফোম ছাড়া করেছি, তো এবার বললাম যে আপনারা ফোম নিয়ে আসেন, ফোম দিয়ে ভিডিওটা করেন, অনেক সুন্দর দেখা যাবে। বাসায় গেলে যেভাবে সেট আপ করলে সুন্দর দেখে এভাবে সেট আপ করবেন। তো এই আমি জানার চেষ্টা করি, আমি বেশি কথা না বলি। এই সোফা সেটটি পেয়েছেন কি কাঠের?
এটা যশোরের সেগুন কাঠের,
আচ্ছা যশোর। তারপরে এটা কি মডেল?
এটা হাতির সুরের মডেল বলা হয় আর কি।
আর সেমি ভিক্টোরিয়া না ভিক্টোরিয়া?
এটা হলো সেমি ভিক্টোরিয়া।
Semi Victoria. এটার সাথে কি কি দিচ্ছেন?
এটার সাথে টি টেবিল একটা আর বড় সেন্টার টেবিল দুইটা, ছোট টেবিল দুইটা, ছোট দুইটা আর বড়।
মানে ছোট ছোট এই যে দুইটা দুইটা বড় একটা।
আর এটা হলো হাতির সুরের model semi Victoria. Semi Victoria বলার কারণ মাথার সাইডে যে নকশা, পায়ের সাইডে কিন্তু সেম ম্যাচিং নকশা। এটা কিন্তু সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন ডিফিও নকশা আছে। হাতাটা আছে চার চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা,
এটা একটু কাছ থেকে যদি দেখেন অনেক গর্জিয়াস। সোফা সেটটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটা কিন্তু আপনার যখন ফুল পলিশ করা হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে।
জি। তো এই যে এটা কত ফাইভ সিটারে দিচ্ছেন?
এটা ফাইভ সিটের দিচ্ছে আর কি।
তো ফাইভ সিটারে এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা হলে আমরা সেল করে দিব।
না আর কমানো যায় কি না?
ভাই সতেরো হাজার টাকা লাস্ট, আমি এই সতেরো হাজার টাকা হলে আমরা এই সোফা সেটটি সেল করে দিব। এটা আমার কাছে টু টু ওয়ান আছে আর থ্রি ওয়ান ওয়ান আছে, যে যেভাবে নিতে চায় আমি কিন্তু সেভাবেই দিতে পারবো।
আচ্ছা, তো এখানে আমি একটা প্রশ্ন করি যে ফোম দিয়ে সাজায় রাখছেন, এটা কি ফোম ছাড়া বলছেন না সহ বলছেন?
ফোম ছাড়া, হ্যাঁ ফোম ছাড়া, ফোম আপনারা নিচের মন মতো কিনে নিতে পারবে।
ফোম ছাড়া বলছেন, কারণ এটা প্রশ্ন আসবে বেশি।
আর যদি বলেন আমার কিনে দিতে পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা হলে আমি কিন্তু এই সুন্দর সোফার ফোম কভারগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা লাগবে। পাঁচ হাজার টাকা হলে আমি কিন্তু এই ফোম কভারটি দিতে পারবো।
আপনি যেখান থেকে কিনেন না কেন ওই পাঁচ হাজার টাকার মতো হবে, বা এর চেয়ে বেশিও নিতে পারে, বাট আপনি এখান থেকে কিনলে ওই আইডিয়াটা পেয়ে যাচ্ছেন, নিয়েও যেতে পারতেছেন। তো এটাকে তো কালার সহ হয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা কালার করে দিব, বিক্রির পরে কালার করে দিব। এখন পর্যন্ত ঘষা মাজা হয় নাই, যখন বিক্রি হয়ে যাবে তখন কিন্তু আমি এটা কালার করে দিব।
জি। আচ্ছা, আরেকটা বিষয় আমার জানার দরকার, ওয়ান সিটার যে আছে, ওয়ান সিটার সোফা কি ভেঙে দিতে পারবেন?
হ্যাঁ ভেঙে দিতে পারবো। যদি কেউ বলে ভাই আমার বাসায় জায়গা কম, আর যদি বলে ভাই আমি শুধু ওয়ান সিট নিব, হ্যাঁ দিতে পারবো, ওয়ান সিট নিতে পারবো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আমি ওয়ান সিটটি দিতে পারবো।
জি হ্যাঁ, যেহেতু বাসা বা সবাই বেশিরভাগ ভাড়া থাকে। হুম হুম তো ওয়ান সিটটা পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবেন, যা বলছেন তাই রাখবেন তো আসলে?
হ্যাঁ, ওয়ান সিটটা পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দেবো ভাই, আমার নিজের কারখানা, যার কারণে আমি দিতে পারবো কমে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আসতে পারেন, অর্ডার করতে পারেন, আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি নিতে পারবেন। ওনারা বিশ্বস্ত সহিত অর্ডার নিচ্ছে, ডেলিভারি করতেছে। প্রবাসী ভাইরাও কিন্তু অর্ডার করতে পারতেছেন। এই সেম জিনিসটা জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। ওনার সাথে যোগাযোগ করার জন্য একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই নাম্বার দুটিতে যোগাযোগ করবেন। না পাইলে ভয়েস পাঠিয়ে রাখবেন, কারণ উনিও তো মানুষ, খাবার দাবার আছে, নামাজ পড়ার বিষয় আছে, অনেক কিছু বিষয় থাকে, না পাইলে just voice S M S পাঠিয়ে রাখবেন। তো এই থ্রি সিটারটা একটু দেখায় দেন, মানে যে যেভাবে দরকার হয় সেভাবে তো নিতে পারতেছেন, টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান।
এইটা টু টু ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে, আমার কাছে রেডি অনেকগুলো আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স মোটামুটি ভালো সোফার কালেকশন আছে।
হ্যাঁ, থ্রি ওয়ান ওয়ান আছে, টু টু ওয়ান আছে, যে যেভাবে চায় আমি সেভাবেই দিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে যোগাযোগ করবেন।
এখানে আরেকটি সোফা আছে থ্রি টু ওয়ান, original Chittagong সেগুন কাঠের, এটারে চায়না সোফা বলা হয় আর কি।
আর দেখাবেন। আচ্ছা, থ্রি টু ওয়ানও আছে। জি জি, যারা সিম্পল দরকার, China sofa simple model,
এটার সোফাটা বলা হয় China sofa. China sofa মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই চায়না সোফাটি নিতে পারবে।
একবারে শেড দেখা যাচ্ছে, এগুলো অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুনের শেড থাকবে, আর কাঠে ফল নাই।
আচ্ছা,
এই কাঠে ফল নাই, ফল না থাকার কারণে প্রাইসটা একটু বেশি। বাটন সোফা পঁচিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুনের সোফা মাত্র পঁচিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন পঁচিশ হাজার।
এখানে একটি আছে সেকেন্ড হ্যান্ড সোফা, এটার প্রাইস পড়বো মাত্র, এটা কিন্তু ফুল সেট আছে, এটা কিন্তু আমাদের কাছে টু টু ওয়ান ফাইভ সিটের আছে। এটা এখানে আছে টু সেট, আর এখানেও কিন্তু আছে টু সেট ওয়ান সেট। এটা টি টেবিল একটা, সেন্টার টেবিল দুইটা। এটা সেকেন্ড হ্যান্ড সোফা, এটার প্রাইস পড়বো চোদ্দো হাজার পাঁচশো টাকা। কেউ যদি আমাদের কাছ থেকে ক্লিয়ার ছবি চায় সেক্ষেত্রে এই মুহূর্তে নক করবেন, আমি ক্লিয়ার ছবি দিয়ে দেবো।
আচ্ছা, অথবা ভিডিও কল দিয়েও দেখতে পারতেছেন। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে।
অবশ্যই।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর দিন ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ এত কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। এখানে একটা খুব আকর্ষণীয় খাটের কালেকশন দেখতে পাচ্ছি। এই খাটটি কি কাঠের?
চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন। আর এটার কি মডেল বলতেছেন?
এটা বল ডিজাইন বলে আর কি, এই যে বল, এই বলটার জন্য বল ডিজাইন বলে।
বল ডিজাইন।
আর আপনি সাইডে আবার লতা নকশা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর ম্যাচিং পাখা দিচ্ছেন।
জি, ম্যাচিং পাখা দিচ্ছি আপনার। এটা আপনি কিন্তু হেডবোর্ড ছাড়া, এটা কিন্তু এটা কিন্তু কাঠ।
আর এটা মনে হয় সলিড কাঠের উপরে দিচ্ছেন।
হ্যাঁ জি, সলিড কাঠের উপরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা কাঠের মধ্যে করা হয়েছে। তো সব মিলিয়ে এটার দাম কত নির্ধারণ করছেন?
এটা আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। ও, এই যে একটু মিডিয়াম বাজেট মনে হয়, এটা আরেকটু কমায় রাখা যাবে?
আর সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে আপনার, আপনার চ্যানেল থেকে দেখা।
ও, এক হাজার টাকা, তার মানে একটু মিডিয়াম বাজেটের খাট। তো যারা একটু লং টাইম ইউজ করতে চান, বেশি সময় ইউজ করতে চান, তারা এই মডেলগুলো নিতে পারেন। বল ডিজাইনের খাট, তারপরে নিচে সলিড, মানে এগুলো একটা যে মিনিমাম এটা গাড়ি তো মনে হয় তিন ইঞ্চির আছে না?
হ্যাঁ, তিন ইঞ্চি আছে, পাকা তিন ইঞ্চি আছে। আপনি যে ক্ষেত্রে আপনার বিছানাটা পেয়ে যাচ্ছেন এক ইঞ্চি মোটা, আপনার গর্জন গর্জন কাঠের, ঠিক আছে?
তিন ইঞ্চি গাড়ি আছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এই জন্য ভিউয়ার্স প্রাইসগুলো একটু বেশি। তো আমরা আরও কিছু খাটের কালেকশন দেখাই। খুব সুন্দর সুন্দর খাট আছে এখানে। এই যে ফোম কাটিং প্লাস এই যে ডিজাইন আছে মাঝখানে, মালা ডিজাইনও বলা চলে, ফোম কাটিং আছে।
হ্যাঁ জি, গাড়ি
এইটার দামটা নির্ধারণ করছেন কত?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। এটাকে আর কমায় রাখা যাবে না? এটা ফাইনাল প্রাইস।
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেল থেকে আসলে যে যদি আপনার চ্যানেলের নাম বলে যে আমি best review master থেকে আসছি, তো আপনার সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
জি জি, উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় নতুন একটি খাট, খাটের মডেল। আর ফার্নিচার কিনুন, নতুন ফার্নিচার কিনুন, সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা কি গোলাপ খাট নাকি?
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ গোলাপ কাঠ, এটা পাকা দুই ইঞ্চি সলিড।
সলিডের উপর করছেন?
হ্যাঁ সলিড, আপনার দুই ইঞ্চি পুরো পাকা সলিড আপনি দেখেন। আর এটা ফাইবারগুলো দেখেন, দেখছেন ফাইবারগুলো কত সুন্দর দেখছেন আপনি, এই শেপগুলো অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। এইটা এটা এটা কত রাখবেন?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার না, এটা আরেকটু কমাইয়া রাখেন,
আচ্ছা যান, পঁচিশ হাজার টাকা আপনার চ্যানেল থেকে আসবে।
পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স যে অনলাইন থেকেও অর্ডার করতে পারেন, জাস্ট ফোন করে, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি,
ওকে, গাড়ি কাট, ওই গাড়ি কাট করলে আপনার রাজকীয় ডিজাইন, রাজকীয় মডেল, ঠিক আছে?
এটা কত পড়বে?
আপনি এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। আকর্ষণীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। এখানে সবগুলোই কিন্তু হাই ক্যাটাগরি, একটু ভালো মানের, মানে এগুলো কালার করলে নিজে, জি জি, আচ্ছা আচ্ছা।
আমরা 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 নিজেদের কারখানা, ঠিক আছে? যার কারণে আমরা এত কম দিতে দিতে পারছি।
ও অনেকে কিন্তু কমেন্টস করে যে আপনারা এত কম দামে কিভাবে দেন। এটা আমি প্রায় কিন্তু আপনি যদি কমেন্টস দেখেন, এই কিন্তু লেখা, আমি কিন্তু লেখা দিই যে পাইকারি দোকান বা পাইকারি মূল্যে বিক্রি করে থাকেন।
আমরা আমরা নিজেদের কারখানা, হ্যাঁ এগুলো এগুলো আমরা নিজেদের কারখানা বানানো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এই জন্য এটা কমে দিতে পারতেছেন।
ভিডিওটা স্টার্ট করে নিই।
ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক জায়গায় অনেক দাম চায়, হাই ক্যাটাগরি দাম চেয়ে থাকে।
এই সাইডে, এই সাইডে
এইটা এটা এখানেও আরেকটা আকর্ষণীয় মডেল খাটের খাটের কালেকশন দেখতে পাচ্ছি। এইটা কি কাঠের?
এটা এস মডেল চিটাগং সেগুন,
এস মডেল যেটা। আর এগুলো যে বললাম খাটের সাইজগুলো কতটুকু আছে, মানে সবচেয়ে কিং সাইজ, বড় সাইজ যেটা, এই এই মডেলটা কত রাখতেছেন?
এটা ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ কিং সাইজ, যেটা আর কি বড়। এটা মাত্র আপনার আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা। না, এটা আরেকটু কমিয়ে রাখেন,
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার। তারপরে ভিউয়ার্স যদি আসেন, অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, আরেকটু ওনারা কিন্তু চেষ্টা করে অনার করার জন্য। আর সীমিত মার্জিনে বা সীমিত লাভে ফার্নিচার এখানে বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ জি,
আমরা আরও কিছু খাটের কালেকশন দেখাই। এখানে আরেকটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এটাও সিম্পলের মধ্যে আছে, বাট চিটাগং সেগুন বল খাট, বল খাট দুই এইটা রাইট, এটা কত পড়বে?
এটা এটা বল খাট বলে আর কি, এটা আপনার, হ্যাঁ জি, বল খাট, এটা আপনার গাড়ি ডিজাইন দেখছেন, অনেক অনেক বড় রাজকীয় মডেল এটা। এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়। আকর্ষণীয়, এইটা সবচেয়ে কম রেঞ্জে পাচ্ছেন সতেরো হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের। আর একটু যদি ভালো মানের ফার্নিচার নিতে চান, এই রেঞ্জের খাটগুলো নেবেন, মিনিমাম সতেরো হাজার টাকা, বিশ হাজার, আঠাশ হাজার, পঁচিশ হাজার, তাহলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। খাটের মান মানও ভালো, গ্যারান্টিও বেশি। এটি কয় বছরের গ্যারান্টি দিবেন বলেন?
এটা তিরিশ তো তিরিশ বছরের গ্যারান্টি আছে, জি তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন। ভিউয়ার্স নির্দ্বিধায় কিনতে পারেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। চলে আসতে পারেন সরাসরি। এটা হচ্ছে শোরুমটা হচ্ছে গুলশান নতুন বাজার, একশো ফিট রোড, ভাটারা থানা আছে, একটু হাঁটলেই, দুই মিনিট হাঁটলেই শোরুমটা পেয়ে যাবেন এবং রাস্তার পাশেই শোরুমটি অবস্থিত।